ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করছে, ড্রাইভারটা ধরো আর মারো। বর্তমানে সরকারের তরফ থেকে নতুন একটা আইন জারি করা হয়েছে ড্রাইভার সকলের উপরে, একটা অ্যাক্সিডেন্ট করলে দশ লাখ টাকা ফাইন, দশ বছরের জেল। তবে এই আইনটারে আমি একজনে পছন্দ করি না, আর আমার সাথে সাথে খরকে খরকে পছন্দ করো না, এই জিনিসখানে আপনারা কমেন্টের মাধ্যমে মতামতটা জানাইবা। বর্তমান সরকারের তরফ থেকে যে আইনটা জারি করা হয়েছে ড্রাইভার ভাই বন্ধু সকলের উপরে, একজন ড্রাইভারে জানি শুনি কোনোদিন অ্যাক্সিডেন্ট করে না, আর বাই চান্স যদি একজন ড্রাইভারের অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো এই অ্যাক্সিডেন্টের কারণে দশ লাখ টাকা ফাইন করা হইব আর দশ বছরের জেল হইব। তো একটা জিনিস আপনারা চিন্তা করুক, একজন ড্রাইভারে চাইয়া চাইয়া কোনোদিন অ্যাক্সিডেন্ট করব নি? একজন ড্রাইভারে চাইয়া চাইয়া কোনোদিন অ্যাক্সিডেন্ট করে না। একটা জিনিস আপনারা চিন্তা করুক, এই জিনিসখানাই নিউজের মাধ্যমে দেখা যায়, একজন ড্রাইভারে যদি একটা অ্যাক্সিডেন্ট করিলায়, অ্যাক্সিডেন্ট করার পরে ড্রাইভার বাগিতা নাই, যারা অ্যাক্সিডেন্ট করছেন তানে লইয়া তাইন হসপিটালও যাইতা। একটা জিনিস আপনারা চিন্তা করুক, বর্তমান সমাজের মানুষ অতখান স্মার্ট হইছেন, বাই অ্যাক্সিডেন্ট একজন ড্রাইভারের যদি ব্রেক ফেল হয়ে যায়, স্টারিং ফেল হয়ে যায়, বাই অ্যাক্সিডেন্ট যদি একটা অ্যাক্সিডেন্ট একজন ড্রাইভারে যদি করিলাইন, একজন মানুষের উপরে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ড্রাইভারটে মানুষে মারা ধরা করেন, গাড়ি গুড়ি মানুষে জ্বালাই ফেলাই দেন, ড্রাইভারে তো আর চাইয়া চাইয়া কোনোদিন অ্যাক্সিডেন্ট করে না। বাই চান্স যখন ড্রাইভারের ব্রেক ফেল হয়ে গেল, স্টারিং মিস হয়ে গেল, কোনো এক ক্ষেত্রে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট ঘটি গেল, তখন পাবলিকে করেন কি তা ড্রাইভারটে মারাধরা করেন, গাড়ি গুড়ি জ্বালাই ফেলাই দেন। কিন্তু এই জিনিসখানে কিন্তু গভর্নমেন্টে বোঝা অনেক জরুরি। একজন ড্রাইভারে চাইয়া কোনোদিন অ্যাক্সিডেন্ট করে না, আর এই ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করার পরে যদি ড্রাইভার না বাগে তখন পাবলিকে দরিয়া ড্রাইভারটে মারাধরা করেন। একজন ড্রাইভারে চাইয়া চাইয়া কোনোদিন কোনো একটা অ্যাক্সিডেন্ট করে না, একটা সাফর বাচ্চাও মারে না, একটা নেউলর বাচ্চাও মারে না, একটা মূর্খর বাচ্চাও কোনোদিন কোনো ড্রাইভারে চাইয়া চাইয়া অ্যাক্সিডেন্ট করে না। কিন্তু এই জিনিসখানে মানুষ বোঝা যায় না, মানুষে ও জিনিসখানে কইবা ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করছে, ড্রাইভারটা দৌড়ো আর মারো, এই জিনিসখানাইন করেন বর্তমান কুর পাবলিক। একটা জিনিস আপনারা চিন্তা করুক, একজন ড্রাইভারের মাসিক বেতন কত টাকা আছে? হাইয়েস্ট দশ থেকে লইয়া পনেরো হাজার, আর হাইয়েস্ট যদি যাইতে ত্রিশ হাজার টাকা বেতন হইব। একজন ড্রাইভারের যদি ত্রিশ হাজার টাকা বেতন হয় আর একজন ড্রাইভারের যদি বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই ড্রাইভারের যদি দশ লাখ টাকা ক্ষতিপূরণ যদি দেওয়া লাগে, তো এই ড্রাইভারে রোডও গাড়ি চালাইয়া কর্তা কিতা? বর্তমান অনেক ড্রাইভার হলে স্ট্রাইক করছেন, তারা গাড়ি চালাইতে না, গাড়ি গুড়ি ফালাইয়া বাগিতরা। বাগিবার কারণটা হইল একটা জিনিস আপনারা চিন্তা করবা, একজন ড্রাইভারে চাইয়া চাইয়া অ্যাক্সিডেন্ট করে না, অথচ রাস্তার মাঝে যদি একটা ব্যাঙ্গু থাকে তখনও ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করতে বাধ্য হয় না। যখন ড্রাইভারের ব্রেক ফেল মারে, যখন ড্রাইভারের স্টারিংয়ে ফেল মারে, তখন গিয়া অ্যাক্সিডেন্টটা হয়। কিন্তু এই জিনিসখানে পাবলিকেও বোঝার চেষ্টা করেন না, অথচ বর্তমান সরকারেও এই জিনিসখানে বোঝার চেষ্টা করে না। এক তো আপনারা চিন্তা করবা ড্রাইভার হলে মাসিক বেতন কত টাকা পাইতরা, আর ড্রাইভার হলের উপরে যদি অত টাকা ফাইন করা হয় তো ড্রাইভার অকল যাইতা কোনবা, ড্রাইভার হলে কোন করলে গাড়ি চালাইতে। একটা জিনিস আপনারা চিন্তা করুক, সরকারি এমপ্লয়ি যারা আছে, যারা বইয়া আইন কানুন বানায়, নিয়ম কানুন যারা বানায়, এরা এই জিনিসখানাইতা কোনো এক সময় চিন্তা ভাবনা করছে না। একজন ড্রাইভারের উপরে অত বড় একটা আইন লাগু করিয়া ডাইভার হলে গাড়ি চালাইবানি, গাড়ি ফালাইয়া যাইবানি, এই জিনিসখানাইন কিন্তু তারা ভাবছে না, না ভাবিয়া এই আইনটা লাগু করছে। তবে আমি একজনে পছন্দ করি না এই ধরনের আইনরে। একটা জিনিস আপনারা চিন্তা করুক, একজন ড্রাইভারে যদি অ্যাক্সিডেন্ট করি একটা মানুষ লইয়া যদি হসপিটাল যাওয়াত লাগে, তখন ড্রাইভারও খুঁজাইয়া পাইতা না আর ড্রাইভারের গাড়িও খুঁজাইয়া পাইতা না। তো বর্তমান আইনটা লাগু হইতো আসলো কিছু পাবলিকের উপরে, যারা ড্রাইভারডে মারাধরা করেন অ্যাক্সিডেন্ট করার পরে। সব মানুষেও চায় একটা মানুষের যান বাঁচাইতে সময়। একটা জিনিস আপনারা চিন্তা করুক, বাই চান্স একটা অ্যাম্বুলেন্সে যদি একটা অ্যাক্সিডেন্ট করিলা, এক তো অ্যাম্বুলেন্সটা ইমার্জেন্সির মাঝে আছে, একটা ইমার্জেন্সি রুগী লইয়া অ্যাম্বুলেন্স যার, একটা ইমার্জেন্সি রুগী লইয়া যখন একটা অ্যাম্বুলেন্স যার, তখন গাড়িটা কতটুকু স্পিডে চলবো আর কতক্ষণ ইমার্জেন্সি আছে একটা অ্যাম্বুলেন্স। আর বাই চান্স যদি একটা মানুষ দৌড় মারিয়া আইয়াও যদি পড়ি যায় অ্যাম্বুলেন্সের আগে, আর তখন যদি অ্যাম্বুলেন্সটা অ্যাক্সিডেন্ট করিলে, শুধুমাত্র অ্যাম্বুলেন্স দিনা, বাই চান্স কোনো একটা গাড়ি ইমার্জেন্সি আছে, খুব স্পিডে তার যাইতে লাগে, মানুষে প্রাইভেট গাড়ি লইয়া ইমার্জেন্সি হসপিটালও যাইতে লাগছে, যখন গাড়িটা ইমার্জেন্সির মাঝে আর কোনো একটা মানুষে যদি একটা মানুষের খেদুড়ি দেয়, আর বাই চান্স এই মানুষটা যদি ইয়া গাড়ির তলে হামাই যায়, তখন ড্রাইভারের দোষ হয়ে গেল নি, আর ড্রাইভারে চাইয়া চাইয়া অ্যাক্সিডেন্টটা করলো নি। গাড়িটা মনে করো ত্রিশ চল্লিশ স্পিডের মাঝে গাড়ি চলে, আর একজন মানুষে একজন মানুষের খেদাইয়া লইয়া আর এই মানুষটা দৌড়াইয়া আইয়া যদি হামাই যায় গাড়ির তলে, তখন ড্রাইভারের দোষ হইল না ও মানুষকে দৌড়াইয়া আইয়া গাড়ির তলে হামাইছে তার দোষ হইল? এই জিনিসখানে কিন্তু বোঝা অনেক জরুরি। আর বর্তমান কোনো ড্রাইভার হলে গাড়ি চালানিও বাদ দিলাইছেন, আর আমার মনে ধরার গাড়ি চালানি বাদ দিলাইলেও ভালো হইব। কিতার লাগি এই ধরনের আইন যদি থাকে তো ড্রাইভার হলে গাড়ি চালাইয়ে কোনোদিন ফর্তা ফালাইতে পারতা না। একটা জিনিস আপনারা চিন্তা করুক, একটা মুরুকু যদি একজন ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করিয়া যদি মারে, তখন এটা হইলো অ্যাক্সিডেন্ট। একটা মানুষও যদি গাড়িয়ে অ্যাক্সিডেন্ট করিয়া মারে, তখনও এটা হইলো অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট যে কোনো ক্ষেত্রে গিয়া অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো একটা জিনিস আপনারা চিন্তা করুক, একটা অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি হিসাবে একজন রুগী লইয়া যার, আর একজন মানুষ দৌড় দিয়ে আইয়া হামাই গেছে অ্যাম্বুলেন্সর তলে, তো এখন অ্যাম্বুলেন্সে চাইয়া অ্যাক্সিডেন্ট করলো না মানুষিকও দৌড়াইয়া গাড়ির তলে হামাইলো, এই জিনিসখান কিন্তু বোঝা অনেক জরুরি। আর বর্তমান সরকারে বইয়া জেলা মনে চায় ওলা নিয়ম কানুন লাগু কতরার জেলা মনে চায় ওলা নিয়ম কানুন মানাইতরা। তবে কিছু নিয়ম কানুনের উপরে আমরা পাবলিকে মানতে লাগে, আর কিছু নিয়ম কানুনের উপরে আমরা লাখান পাবলিকে প্রতিবাদ করতে লাগে। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, ড্রাইভার ভাই বন্ধু হলর লাগি এই আইনটা লাগু করার কারণে বালা হইছে না বাদ হইছে, আমি একজনে তো বুধ ভাই আর ড্রাইভার হলর লাগি এই জিনিসটা কোনো সময়ও বালা হইছে না। এই ধরনের নিয়ম কানুনের উপরে যদি আপনারা পছন্দ করেন আর এই ধরনের নিয়ম কানুন যদি আপনারা মানেন, তাহলে কমেন্টের মাধ্যমে মতামতটা জানাইবা। আমার একজনের অমত আছে এই ধরনের আইনের কারণে। কারণ হইছে একজন ড্রাইভারে চাইয়া চাইয়া কোনোদিন অ্যাক্সিডেন্ট করে না, একজন ড্রাইভারে চাইয়া কোনোদিন মানুষ মারতে চায় না, একজন ড্রাইভারে চাইয়া কোনোদিন অ্যাক্সিডেন্ট করে না। অ্যাক্সিডেন্টটা হয় ড্রাইভার যখন বেকিয়ালো তখন, বা ড্রাইভারের যদি ব্রেক ফেইল হয়, ড্রাইভারের যদি স্টারিং ফেইল হয়, তখন গিয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। এর আগে কিন্তু কোনো জাত গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না। ড্রাইভার বেকিয়ালো যদি তখন আর ড্রাইভারের যদি ব্রেকটা ফেল মারে আর স্টারিংকে যদি ফেল মারে, তখন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, আর না হইলে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না।
তো এই ধরনের নিয়ম কানুন যদি আপনারা মানেন বা এই ধরনের নিয়ম কানুনের উপরে যদি আপনারা পছন্দ করেন, তাহলে কমেন্ট করিয়া কমেন্টও মতামতটা জানাইবা। এই ধরনের নিয়ম কানুন আমি একজনে বেশি পছন্দ করি না, যেহেতু ড্রাইভার ভাই বন্ধু সকলের উপরে অনেক মুসিবত আইয়া উঠি গেছে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, ড্রাইভারের উপরে নিয়ম কানুন লাগু করতায় ঠিক আছে, বর্তমান সমাজের যুগ যারা ড্রাইভার আছে, কিছু ড্রাইভার হল ওলাখান আসেন স্কুলি ছাত্র যখন দেখলা বা বেটিন বাটিন দেখলা বা কোনো সুগ্রিন দেখলা, তখন তারা হাই স্পিডে গাড়ি চালায়। এই ধরনের সিচুয়েশনও যদি কোনো ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করে, তার উপরে দশ লাখ নাই বিশ লাখও ফাইন করো। আর জেনারেল ড্রাইভার যারা আছে, সবসময় ট্রান্সপোর্টের গাড়ি যারা চালার, এরাই তো কোনোদিন চাইয়া অ্যাক্সিডেন্ট করে না। একটা জিনিস আপনারা চিন্তা করবা, বড় ধরনের একটা টাকে বিশ টন পঁচিশ টন মাল লইয়া যখন আর সাডেনলি যদি একটা মানুষ আইয়া যদি গাড়ির তলে হামাই যায়, ও যে আমি কইলাম আপনারারে দুইজন মানুষে একজন মানুষরে মিলিয়া খাদাইতরা, এই মানুষকে আগে দিও স্যার আর খরে দিও স্যার, মানুষকে খরইয়া যে মানুষ কিন্তু খাদাইতরা, এই মানুষ কিন্তু কাছ থেকে জান বাঁচাইতে সময় হ মানুষের বাদী চাইয়া দৌড় দিয়া গাড়ির তলে হামাই গেল, ইকানো ড্রাইভারের কোনো দোষ আছে না ও মানুষকুর কোনো দোষ আছে? ইকানোর মাঝে খেউরের দোষ নাই, এই মানুষটা তার জান বাঁচাইতো করে দৌড়ার আর ড্রাইভারে তার রোডে দি গাড়ি চালার। তো মানুষটা ইয়া হামাইয়া মরি গেল, তখন ড্রাইভারের উপরে দশ লাখ টাকা ফাইন আর দশ বছরের জেল হয়ে যেতুন। এই জিনিসটা আমি একজনে পছন্দ করি না, আপনারা যদি পছন্দ করেন তাহলে কমেন্টও মতামতটা জানাইবা। এই আইনটা লাগু করার কারণে ড্রাইভার ভাই বন্ধু সকলের কতটুক লস হইব আর কতটুক লাভ হইব, পরবর্তী ভিডিওত আমি আপনারা অক্ষর অক্ষরে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করবো। এই আইনটা লাগু করার কারণে বর্তমান আমি এই জিনিসটা দেখতাম পাইয়ার ড্রাইভার ভাই আইনতর অনেক বেশি লস হর। তো পরবর্তী ভিডিওত আমি আপনারা বিস্তারিত হিসাবে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করবো। এই আইনটা যদি লাগু করা হয়ে যায় সরকারের তরফ থেকে, তো ড্রাইভারের কতটুকু লস হইব আর ড্রাইভারে কোন কলে গাড়ি চালাইতা বা কোন কলে গাড়ি চালাইলে ড্রাইভার হলে তার যান বাঁচাইতে পারবা বা ড্রাইভার হলের বেতন বাঁচিব, ড্রাইভার হলে জেল খাটা লাগতো না। বর্তমান যদি ড্রাইভার হলের উপরে যদি এই আইনটা লাগু করা হয়ে যায়, বাই চান্স একজন ড্রাইভারে যদি অ্যাক্সিডেন্ট করিলেন দশ বছরের জেল আর দশ লাখ টাকা ফাইন হয়ে যাব গিয়া। তো পরবর্তী ভিডিওত আপনারা বিস্তারিত এই জিনিসখান বুঝতে পারবা, দশ লাখ টাকা ফাইন হইব নি, এই আইনটা লাগু হইব নি বা এই আইনটা লাগু করে রাখা হইব নি বা এই আইনটা পাবলিকলি রোল্ড আউট হইব নি, পরবর্তী ভিডিওত আপনারা পুরা বিস্তারিত আপডেট পাইয়া যাইবা। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে লাইক এবং ফলো করবা। দেখা হইব পরবর্তী কোনো একটা ভিডিওত।